دل سن میری কথা আছে কি কথা বসকে কি কথা আপনার পোলা বাই না আমা সরি আর মামু তুমি চলো তো মামু আর মামা এক মিনিট আসতে তুই পড়ে আসেন কেমন জানি না কিছু তো জানেন আমি ক্লিনিকে ক্লিনিকে গিয়েছিলাম ওখানে ওখানে আমাকে ইনজেকশন দেয় ইনজেকশন দেয় আমার কিছু মনে নাই এখানে কেন আনছে হ্যাঁ কারা আনছে আচ্ছা কোন নাম আপনি চলেন আমার সাথে আমি সব কিছু করে দিতেছি

আপনি কেমন ছেলে হ্যাঁ এতগুলা শয়তানো আছে একটা মেয়েকে রেখে চলে আসছেন আপনি মাসি কি মামুন নাই আপনি একটু আমি খুবই

বাপের কসম আর অনেক জায়গায় আপনার বসেছি বাপের আপনার খুঁজে যাবো না ওদেরকে বেরোস্ট করে করে বাপের অনেক টাকা মানে ভালো আপনার জীবন আপনার পেট বাই

এটা যেন হৃদর মতো আমার বাপ হয়েছে সবারই স্বরে আইসা আমার আম্মার হাতটা কইছে এই মে তোমার বাচ্চার দায়িত্ব আমি তোমার দায়িত্ব আমি সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই আপনার দায়িত্ব নিতে চাই মন জায়গা বলি নাই ফের কছল মা নষ্ট হয়ে গেছে আমি যে দূরে মামু চলো এই জায়গার একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই আমরা স্পিড বোর্ডে উঠা সোজা একটা নই পার বাপের কসম বললেন না বাথরুমে যাবেন আমি একটা জিনিস বুঝি না পৃথিবীর সবগুলা মেয়ে এত সুন্দর করে সাইজা এত সময় নিয়ে বের বেরোর আগে একবার হইলো বাথরুমে যায় আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন বাচ্চার মার খেয়াল রাখবেন কখন হাত ছাড়বেন না কই হাত তো ছেড়ে দিলেন পুরুষ মানুষ আপনার নামটা জানা না তানহা রাফসান ভোটের রাস্তায় অনেক ঠান্ডা বাচ্চার বাবা অনেক কষ্ট পাবে বাপের